হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো দেখেন, আজকে একটা অন্য রকমের ভিডিও নিয়ে আসলাম, যে কাজটা আমি নিজেই করি। এটা হচ্ছে লিবু একশো দশ সিসি বাইকটি, ইঞ্জিন খোলার কাজ চলতে আছে। বড় ধরনের একটা সমস্যা বাজছে, যে কাজটা করে সমাধান করে দেব ওই কাজগুলি করতে আছে, একটু মনোযোগ সহকারে দেখেন। আর যারা নতুন কাজ শিখতে চান তারা আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যে কোনো ধরনের সমস্যা থেকে সমাধান করতে পারবেন। আমার নিজের চ্যানেল, আমি নিজেই ইঞ্জিনের কাজ যা আছে সবই করি। এটা হচ্ছে লিবু একশো দশ সিসি বাইকটি, মারাত্মক ধরনের একটা সমস্যা ছিল, এটা সমাধান করব। এজন্য আমার কি করতে হবে, ফুল ইঞ্জিন খুলতে হবে। তো আমি খোলার কাজগুলি করতে আছি। আর যারা ইতিপূর্বে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই তারা করে নেন, যে কোনো আপডেট ভিডিও সবার আগে আপনি পাবেন। এটা নিয়ে আজকের মূল ভিডিও। সবাই বেশি বেশি।